আজকে হলো জুন মাসের 10 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। সৌদি আরবের প্রতিদিনকার রিয়ালের রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে গতকালকের তুলনায় আজকে আবার সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 87 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে 30 টাকা 92 পয়সা, নামের উপরে পাঠালে আপনারা 30 টাকা 95 পয়সা। এসটিসি পে থেকে বিকাশেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন, 30 টাকা 95 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 17 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 5 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 8 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 5 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 88 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 82 পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে 31 টাকা 7 পয়সা, আলিনমা পে থেকেও আপনারা 31 টাকা 7 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 28 পয়সা, নামের উপরে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 97 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 29 পয়সা, নামের উপরে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 97 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 98 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 12 পয়সা, নামের উপরে 30 টাকা 98 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।